আমি এনারে ধরমু এইভাবে।
আমি ভিডিও
মাছ বরাবর এইটা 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 এই যে
লাইভ করে দেন, সুন্দর করে দেবেন, আমারটা ভালো করে। আগে না আগে না আগে
লাইভ অন করা, অন করছেন?
এটা
না অন করবেন, আমি
উপরে দোকানে জায়গা থাকবো।
আমরা দাঁড়াম যে আপনি এটা দেখে নেবেন না তুই দেখ
হুম হুম হ্যাঁ সুন্দর হয়েছে।
পাইছস?
এটা তো সেই আহে শালা ইন্দি একটা গান করে নেন না কোথাও।
চালু করেন।
হ্যাঁ, এই ব্রিজটা
শুনেন আবার একটু বুঝাই দেই।
রোল রোল
আমরা যখন আপনার ওইখানে যাবো, বাবা কটা ভিক্ষে দাও বাবা আমি অসহায়, এইটুকুই বলবেন। বাবা কটা ভিক্ষে দাও আমি অসহায়, বাস এ পর্যন্ত বলে আপনি চুপ থাকবেন। মিম যখন আপনার দিকে তাকাবো ওইভাবেই তাকায় আছেন মেয়েটার দিকে। আপনি যখন মিম যখন তাকাবো আপনি একটু অবাক হবেন, অবাক হয়ে লাঠিটা ভর করে আস্তে আস্তে উঠে পড়বেন, মনে থাকবো। জাস্ট এই
ওদিক তাকায় থাকবেন, পরে হঠাৎ করে চোখ করবেন।
রোল
আমি কিন্তু ভিক্ষা দিতে ধরবো, আপনি মেয়ের দিকে তাকাই থাকবেন।
অ্যাকশন
ওকে, জায়গাটা অনেক সুন্দর না?
বাবা বাবা দিলে ভিক্ষা দাও বাবা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা কি ব্যাপার, জায়গা কি সুন্দর না?
বাবা বাবা তাহলে ভিক্ষা দাও বাবা, বাবা আমি ভিক্ষা দাও আল্লাহ,
আসলে অনেক সুন্দর জায়গাটা। হয় না, কিচ্ছুই হয় নাই।
অ্যাকশন.
দেখো এই জায়গাটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, অনেক ভালো লাগছে।
বাবা দিলে ভিক্ষা দাও বাবা।
আচ্ছা দাঁড়াও, আমি ভিক্ষা দিচ্ছি।
মা মিম তুই
আরে আপনি আমাকে আমার নাম জানলেন কিভাবে? মামিম বলতেছেন।
আমাকে চিনতে পারছিস না মা?
কাটে
হুম,
ওই লাইনে যাবেন, ওই কণ্ঠে যাবেন।
সেইভাবে কইছিলাই, ওইভাবে ফাইন হয়েছে, ফাইন
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এইভাবে তুমি কিন্তু আমার কাছ থেকে একটু দূরে সরে গেছো, এটা কিন্তু ঠিক করো নাই।
ফাইন,
হ্যাঁ দূরে সরে গেছে এটাই আমি।
আরে আপনি আমাকে আমার নাম জানলেন কিভাবে? মামিম বলতেছেন।
হ্যাঁ ওকে, এইখান থেকে যাও,
ও ফাইন হয়েছে, ফাইন, ঠিক আছে। ওই ওইটুকু আবার দে,
এখান থেকে যাও। হ্যাঁ তুলতে হাই প্রোটেকশন অন কর।
এই আপনি আমার ক্যামেরা ভালো মতো ধরেন। আমার
রোল
ঠান্ডা দিছে।
এবার আপনি, এবার আপনি
কোন দিক তাকাবো শিখে তো
আমি এই যে
এই, হ্যাঁ মিম দাঁড়াও, তুমি এখানে নতুন মানুষ তো, আপনি বলবেন মা তুই আমার চিন্তাছস না,
আপনি অন্য দাঁড়ান, আপনি দাঁড়ান, লোক ঠিক
এ কি করবেন?
আমি তোর বাবা, তুই এই গরিব বাবার এত তাড়াতাড়ি ভুলে গেলি মা, এইটুকু বলেন।
আমার দিক তাকায়া।
রোল অ্যাকশন।
অ্যাকশন দেন।
মা তুই আমাকে চিনতে পারিস না, আমি তোর বাবা, আমি তোর বাবা, তুই আমাকে ভুলে গেলি মা, ভুলে গেলি।
আরে কে আপনার মেয়ে আজ এরা কথা বলেন? কোন কার গরিব ছোট লোক ফকির নিয়ে একটা ভিক্ষুকে আসছে আমাকে মেয়ের পরিচয় দিতে। আরে দেখো না এইসব মানুষ যে রাস্তাঘাটে কিসের জন্য মানে বসে থাকে, যত সব ধ্যাত। আজকে দিনটাই নষ্ট করে দিল, এত সুন্দর একটা দিন। হ্যাঁ
হ্যাঁ কাটি। আপনি বলবেন মা তুই এটা কি কইতাছস, আমি তোর বাবা, থাকাই দেখ আমি তোর বাবা, সেই ছোটবেলা থেকে আমি তোরে কোলে পিঠে করে মানুষ করছি, তোর মা যখন মারা গেছে এরপর থেকে আমি তোরে নিজের কোলে পিঠে করে মানুষ করছি, আমি তোরে কোনোদিন তোর মায়ের অভাব বুঝতে দিইনি বাবা।
শর্ট করে দাও।
মা
ছোট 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 করে, ছোট ছোট করে।
আপনি কথাটা বুঝছেন? আপনি ছোটবেলা থেকে মানুষ করছেন, ওর মা মারা গেছে, তারপরেও আপনি ওরা ফালাই দেন নাই, কি করছেন? অন্য একটা বিয়ে করেন নাই। আপনার সুখ এক জায়গায় দাঁড়িয়ে থাকেন, not move.
Action.
Okay, হ্যাঁ, অ্যাকশন ডায়লগ দেন।
মা, তুই আমাকে চিনতে পারছিস না, আমি তোর মায়ের অভাব কোনদিন বুঝতে দেই নাই। তুই আমাকে ছোট থেকে তোকে লালন পালন করে আমি বড় করেছি মা, তুই আমাকে চিনতে পারিস না।
কাটে এত ভুলে গেলি মা? দেখ মা, তোর মা যখন ছোটবেলা মরে গেছিল আমি কিন্তু তোর ফেলাই দিইনি মা। এই আমি এই কুলে পিঠে করে তোর মানুষ করছি। এই যে দেখতেছ ভিক্ষা করতেছে, এই ভিক্ষার টাকা দিয়ে তোর লেখাপড়া শিখে আজকে শিক্ষিত বানাইছি মা, আর তুই সেই বাপটারে ভুলে যাইতেছিস।
শর্টকাটে দেন। আচ্ছা, কেটে কেটে নিয়ে
হুম, এইভাবে আমার কথাগুলা লাগবো। হ্যাঁ, হুম, এত কান্দা লাগবে।
আচ্ছা, আমাকে চিনতে পারছিস না, আমি তোর মায়ের অভাব পূরণ করেছি। ছোট থেকে তোকে আমি কুলে পিঠে মানুষ করেছি মা, তুই আমাকে এত সহজে ভুলে গেলি মা। আমি তো
হ্যাঁ, কাটি কাটি কাটি।
Roll roll action.
হুম,
মারে, তুই আমাকে চিনতে পারছিস না? হ্যাঁ, আমি আমি তোকে মায়ের অভাব কোনোদিনই বুঝতে দেই নাই। এই কুলে পিঠে তুই আমাকে চিনতে পারিস নাই। আমি যে তোর জন্মদাতা পিতা, আমি তোর জন্মদাতা পিতা। তোকে তোর মা যখন মারা যায় তখন আমি কুলে পিঠে করে তোরকে মানুষ করেছি। দেখ, এই ভিক্ষা করে তোকে আমি লেখাপড়া করেছি মা, তুই বুঝতে পারিস না। আজকে বাবাকে ভুলে যাস মারে, তুই আমাকে ভুলিস না মা, ভুলিস না।
কাটি ভালো। বিরক্তিকর, মানে ভয়ও আছে, বিরক্তিকর।
Action.
আবার লিটুর দিকে একটু তাকে, ওইদিকে ক্যামেরার ওইদিকে। লিটু এত খাটো না তো, একটু লম্বা আছে। হ্যাঁ, উপর দিকে, হ্যাঁ হ্যাঁ, আবার এইদিকে, হ্যাঁ হ্যাঁ কাটি।
এই চুপ থাকেন, ভিক্ষুক একটা, তারপরে আবার আমার নাম ধরে ডাকতেছে, মামা বলতেছে। বইলে দিলাম, এরপর যদি আমার নাম ধরে একটা বার ডাকেন না কিংবা মামা বলেন, আপনাকে গলা টিপে এই জায়গায় মেরে ফেলামু। ছোট লোক একটা, ভিক্ষুক একটা, কত বড় সাহস, আমাকে নিজের মেয়ে বলতেছে আর কথা কথা বলে। এই লিটু, তুমি এগুলো আমি বিশ্বাস করো? দেখতেছি তো রাস্তার ভিখারি একটা, আর আমি হলো বড় লোক বাড়ির মেয়ে। কি দিয়ে কি বলতেছে যত সব। এরা যে আসে কোথার থেকে রাস্তার ভিতরে, আজকে দিনটাই মাটি করে দিল ফকিন্নি ভিক্ষুক একটা। আরে কোথা থেকে আসছে, মামা করে ডাকতেছে, নাম ধরে বলতেছে, ছোট লোক গরিব একটা। এরপরে একটা বার আমাকে মা কইরা ডাকলে তোর গলা টিপে এই জায়গায় মাইরা ফেলামু। ফকিন্নি কোন দেশের ভিক্ষুক একটা। আরে লিটু, দেখো না এগুলো রাস্তার ভিতরে কোথা থেকে আসে মানুষজন, আজকে দিনটাই দিল নষ্ট করে। গরিব কোথাকার, আবার কিরকম করে মামা কইরা ডাকে যত সব। লিটু চলো তো এই জায়গা থেকে যাই।